কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 84তম তিরোধান দিবস পালন করল ইংরেজবাজার পৌরসভা ও মালদা শিল্পী সংসদ। মালদা শহরের রবীন্দ্র এভিনিউ এলাকায় রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্ণ বয়া মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
তিরোধান দিবস এবং আমরা এই তিরোধান দিবসে তাকে শ্রদ্ধা নিবেদন করি ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে এবং যারা সঙ্গীত অনুরাগী, শিল্পী সংসদ সবাই মিলে, আমাদের চেয়ারম্যান, কাউন্সিলর, মেম্বার শুভময় ঘোষ থেকে আমাদের যারা শিল্পী সংসদের সবাই আজকে শ্রদ্ধা দিই। আমরা চাই রবীন্দ্রনাথের যে চিন্তাধারা, কবির যে মানুষ, সেটা যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে।